আসসালামু আলাইকুম, SaadX স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে মুনাফা দুই দশমিক এক অষ্টম শ্রেণী গণিত। আজকে আমরা শুরু করব বারো নম্বর অঙ্ক থেকে। ইতিমধ্যে এগারোটা অঙ্ক আমরা করে ফেলছি, প্লে লিস্টে সবগুলো অঙ্কই পাওয়া যাবে। তো চলো শুরু করি। প্রশ্ন লেখা আছে, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরে নিলাম এই হচ্ছে আমার টাকা, আমার ইন্টারেস্ট রেট ছিল এইট পার্সেন্ট, সেখান থেকে হয়েছে টেন পার্সেন্ট, মানে কয় পার্সেন্ট বাড়লো? দুই পার্সেন্ট। এই টেন পার্সেন্ট ছিল হলো এইট পার্সেন্ট, মানে দুই পার্সেন্ট বাড়া বাড়ছে। এই দুই পার্সেন্ট বাড়ার ফলে চার বছরে আমি একশো আঠাশ টাকা বেশি পেলাম। এখন প্রশ্ন, আসলে আমি কত টাকা রাখছিলাম? তো শুরুতে আমরা যে কাজটা করব প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই যে কি দেওয়া আছে, আমরা শুরুতে লিখতে পারি এখানে এখানে হার বৃদ্ধি বা হার, হার কত আর দ্বারা প্রকাশ করা হয়, এই দশ পার্সেন্ট বিয়োগ আট পার্সেন্ট, কারণ আমাদের দশ আর আটের হিসাব করে লাভ নাই, আমাদের দুই পার্সেন্ট বাড়ছে, এই হলো মূল কথা। ওকে, এখন আমাদের কাজটা কি? এখন আমরা হচ্ছে গিয়ে আয়, মানে চার বছরে একশো আঠাশ টাকা বাড়ছে, তাহলে বছর এন সমান হচ্ছে চার বছর, বা এটাকে আমরা লিখতে পারি সময়, সময়। এরপরে হচ্ছে মুনাফা, মুনাফা কত? I equals to one twenty eight বা একশো আঠাশ টাকা। তাহলে আসল কি হবে? আমরা জানি, আমরা জানি সেটা কি, যে I equals to P N R. আমাদেরকে বের করতে হবে পি, মানে আসল বের করতে হবে। পি সমান তাহলে I divided N R হবে।
এখন আমরা ধাপে ধাপে মানগুলো বসাই, দেখি কি কি দাঁড়ায়। আই হচ্ছে একশত আঠাশ, এন কত চার বছর, রেট কত টু পার্সেন্ট, অর্থাৎ টু গুণ একশো। তাহলে একশোকে দুই দ্বারা কাটাকাটি করলে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দ্বারা কাটাকাটি করলে এখানে পঁচিশ, এখানে হচ্ছে দুই। একশো আঠাশকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে ছয় দোকানে বারো, চার ষোলো চৌষট্টি। তাহলে কি দাঁড়াচ্ছে? এই চৌষট্টি দ্বারা আমরা যদি পঁচিশকে গুণ করি পাবো হচ্ছে ষোলোশো, অর্থাৎ ষোলোশো টাকা। উত্তর হচ্ছে ষোলোশো টাকা। এখন হিসাবটা একটু করি। ষোলোশো টাকা শুরু করছিল আট পার্সেন্ট দিয়ে, পরে এটা দশ পার্সেন্ট হয়েছে, মানে টু পার্সেন্ট বেড়ে গেছে। চার বছরে একশো আঠাশ টাকা বৃদ্ধি পেল, তার মানে আমাদের আসল বা মূলধন ছিল ষোলোশো টাকা। তো আমাদের বারো নম্বর অঙ্কটা শেষ। আজকে পর্বে আমরা দুই তিনটা অঙ্ক করব। তেরো নম্বর অঙ্কটা অনেকে অনেক নিয়মে করে, আমি আমার মতন করছি, দেখো তোমাদের কাজে লাগে কিনা। কোনো আসল তিন বছরে মুনাফা আসল পনেরোশো আটাত্তর টাকা, পাঁচ বছরে মুনাফা আসল আঠারোশো তিরিশ টাকা হয়। আমাদেরকে আসল ও মুনাফার হার বের করতে হবে। তো দেখো এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে তিন বছরে মুনাফা আসল পাঁচশো আটাত্তর টাকা, আর একটা হচ্ছে পাঁচ বছরে মুনাফা আসল আঠারোশো তিরিশ টাকা। তো আমরা অঙ্কটা যদি এইভাবে করি, প্রথম ক্ষেত্র তিন বছরে মুনাফা আসল, মুনাফা আসল মানে কি? মুনাফা আসল পনেরোশো আটাত্তর টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের এ। এ মানে কি আমরা জানি, P plus I equals to হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা। এখন এই পি তো পি থাকলো, আই মানে কি পি এন আর হচ্ছে পনেরোশো আটাত্তর। এইটা আমরা ধরলাম সমীকরণ এক। আবার পাঁচ বছরের ক্ষেত্রে, ক্ষেত্রটা কত? পাঁচ বছর, দুইটা যেহেতু, একটা তিন বছর একটা পাঁচ বছর। পাঁচ বছরের ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? আবারও সেই এ সমান হচ্ছে এখানে আঠারোশো তিরিশ টাকা।
এ মানে পি যোগ আই, অর্থাৎ এখানেও আঠারোশো তিরিশ টাকা। এখন এই পি তো পি থাকলো, যোগ আই হচ্ছে পি এন আর আঠারোশো তিরিশ। দুইটা অঙ্কের ক্ষেত্রেই একটা কমন কাজ করতে হবে, ওই কাজটা আগে করে নিই, একটু নিচে নামিয়ে দিলাম। তোমরা যেটা করবা, এখানে যেহেতু এটা তিন বছরের ক্ষেত্রে, তার মানে পি প্লাস এন হচ্ছে থ্রি ইয়ার্স, তার মানে থ্রি পি আর হচ্ছে পনেরোশো আটাত্তর। এখানে সমীকরণ হবে এই জায়গাতে এক নাম্বার। আর এখানে যেহেতু পাঁচ বছর, তার মানে পি প্লাস এন হচ্ছে ফাইভ ইয়ার্স, তার মানে ফাইভ ফাইভ ইয়ার্স হচ্ছে এইটা। বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, একটু কেয়ারফুল থাইকো, আমার ভুল হওয়ার থেকে তোমাদের ভুল কিন্তু মারাত্মক। আচ্ছা, এর থেকে ভালো এটা হচ্ছে তিন বছর, এটা হলো পাঁচ বছর, তাই না? তিন বছর পাঁচ বছর। এখন আঠারোশো তিরিশ যেহেতু বড়, তার মানে আমরা লিখতে পারি সমীকরণ দুই বিয়োগ এক, তাহলে কি দাঁড়াচ্ছে? P plus five P R সমান আঠারোশো তিরিশ, আর এখানে হচ্ছে P plus three P R সমান হচ্ছে পনেরোশো আটাত্তর। এখন যদি বিয়োগ করি তাহলে এখানে চিহ্নের পরিবর্তন হচ্ছে, তাহলে ফাইভ পি আর থেকে থ্রি পি আর বাদ দিলে টু পি আর, আর পনেরোশো আঠারোশো তিরিশ থেকে পনেরোশো আটাত্তর বাদ দিলে আমরা পাবো হচ্ছে দুইশত বাউান্ন। সুতরাং পি আর সমান হলো দুইশো বাউান্ন ডিভাইড টু মানে একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশ হচ্ছে পি আর এর মান। এখন খুব সহজে আমরা কিন্তু দুইটা মানই বের করতে পারি। যে কোনো একটা সমীকরণে আমরা পি আর এর মান বসাইলে পি এর মান পাবো, আবার পি এর মান বসিয়ে কিন্তু আর এর মানও পাবো। তো আমরা পুরো কাজটাই ধাপে ধাপে করব। তো আমরা কি পাইলাম? পি আর সমান হচ্ছে একশো ছাব্বিশ টাকা। এখন এখান থেকে আমরা দুটা বিষয় কাজে লাগাবো, একটা হচ্ছে পি আর এর মানটা একশো ছাব্বিশ, আর একটা হচ্ছে সমীকরণ এক। সমীকরণ এক কি ছিল? P plus three P R equals to one thousand five hundred seventy eight. তাহলে আমরা লিখতে পারি সমীকরণ এক A P R equals to একশো ছাব্বিশ বসিয়ে পাই। তাহলে P plus three P R equals to পনেরোশো আটাত্তর। তাহলে পি প্লাস থ্রি গুণ পি আর হচ্ছে একশত ছাব্বিশ আর এখানে পনেরোশো আটাত্তর। তাহলে কি দাঁড়াচ্ছে? পি প্লাস, আমরা যদি একশো ছাব্বিশকে ওয়ান টোয়েন্টি সিক্সকে তিন দ্বারা গুণ করি তিনশো আটাত্তর পাবো, তিনশত আটাত্তর, এখানে হচ্ছে পনেরোশো আটাত্তর। তাহলে তিনশো আটাত্তর যদি উভয় পক্ষ আমরা বিয়োগ করি তাহলে পি সমান হচ্ছে পনেরোশো আটাত্তর বিয়োগ তিনশো আটাত্তর। তাহলে বিষয়টা কত হইল? বিষয়টা হচ্ছে বারোশো টাকা। সুতরাং এখানে বলছে আসল ও মুনাফার হার নির্ণয় করো, সুতরাং আসল পি সমান বারোশো টাকা, একটা পার্ট গেল। এরপরে বলছে মুনাফার হার নির্ণয় করতে। তো মুনাফার হার নির্ণয় করতে গেলে আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে পিআর কত বেরোইছিল? পিআর হচ্ছে গিয়ে একশো ছাব্বিশ। যেহেতু যেহেতু পিআর ইকুয়ালস টু একশত ছাব্বিশ, সুতরাং আর ইকুয়ালস টু একশত ছাব্বিশ ডিভাইড পি। এখানে পি তো বারোশো বের করছি, অর্থাৎ একশো ছাব্বিশ ডিভাইড হচ্ছে বারোশো। এখন অনেকে এই পার্সেন্টেজ বের করতে গিয়ে ঝামেলায় পড়ে। আমরা একটা কাজ করতে পারি, গুণ একশো ডিভাইড একশো, এই কিন্তু আমাদের পার্সেন্টেজ হয়ে গেল। কিভাবে? কারণ একশো গুণ ওয়ান বাই একশো একই কথা, আবার এই একশো ওয়ান বাই একশো মানে হচ্ছে পার্সেন্টেজ। ওকে, এখন এই শূন্য আর শূন্য কাটাকাটি করে এখানে আসতেছে বারো। একশো ছাব্বিশকে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে কত আসতেছে? একশো ছাব্বিশ ভাগ হচ্ছে বারো, আমরা পাচ্ছি দশ দশমিক পাঁচ, অর্থাৎ দশ দশমিক পাঁচ শূন্য, আর এখানে ওয়ান বাই হান্ড্রেডের কারণে পার্সেন্টেজ। খুব সহজেই অঙ্কটা করে ফেললাম। তো তেরো নম্বর অঙ্ক ডান, বারো এবং তেরো করলাম। আমরা এই পর্বে আরও একটা অঙ্ক করব, সেটা হচ্ছে চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর অঙ্কে লেখা আছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে।
আচ্ছা, এখানে আমরা এইভাবে চিন্তা করতে পারি, এখানেও কিন্তু দুইটা ক্ষেত্র, একটা হচ্ছে প্রথম বিনিয়োগ, ওকে, প্রথম বিনিয়োগ কি কি দেওয়া আছে? প্রথম কথা হচ্ছে বার্ষিক টেন পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, তার মানে এখানে আমরা বের করব কি, এখানে বার্ষিক যেহেতু বলছে মানে সময় হচ্ছে এক বছর, টেন পার্সেন্ট মুনাফায় মানে হচ্ছে আর হচ্ছে টেন পার্সেন্ট, তিন হাজার টাকা মানে হচ্ছে পি মানে আসল। তাহলে আমরা শুরুতে করলে কীভাবে যে মূলধন, মূলধন পি ইকুয়ালস টু তিন হাজার টাকা। আচ্ছা, তারপর হচ্ছে সময় এন ইকুয়ালস টু বার্ষিক যেহেতু এক বছর, এক বছর। তারপর হচ্ছে হার, হার হচ্ছে আর সমান টেন পার্সেন্ট, অথবা আমরা লিখতে পারি দশ বাই একশো, আরও সহজ করলে দশ একে দশ, দশ দশে একশো, অর্থাৎ ওয়ান বাই টেন। একটা পার্ট গেল। I equals to, so I equals to P N R, P কত? তিন হাজার, এন কত? এক বছর, আর কত? এক বাই দশ। তাহলে শূন্য শূন্য কাটা, আমাদের মুনাফা হচ্ছে কত? তিনশো টাকা। এটা হলো প্রথম বিনিয়োগের ক্ষেত্রে। আমরা এখানে সুতরাং শব্দটা আরেকটু মার্জিতভাবে লিখি, সেটা হচ্ছে সুতরাং মুনাফা। ওকে, একটা পার্ট গেল, তিনশো টাকা পাইলাম আমরা। দ্বিতীয় বিনিয়োগ, দ্বিতীয় বিনিয়োগটা কি দাঁড়াচ্ছে? আবারও একই কথা, মূলধন, মূলধন হচ্ছে পি দুই হাজার টাকা। তারপর হচ্ছে সময়, যেহেতু বার্ষিক, কত সেটা? এন, এন মানে হচ্ছে এক বছর। তারপরে আছে কি আট পার্সেন্ট মুনাফায়, তার মানে হার, হার তাই না, হার, হার হচ্ছে আর আট পার্সেন্ট, কি লিখতে পারি? আট বাই একশো। এভাবেই রেখে দিই, আর ছোট না করি। এখন সুতরাং মুনাফা, মুনাফা I দ্বারা আমরা প্রকাশ করি পি এন আর। পি কত? দুই হাজার গুণ সময় কত? এক বছর, হার কত? আট বাই একশো। তাহলে এই শূন্য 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 কাটা, আট দোকানে ষোলো, সামনে শূন্য, অর্থাৎ একশো ষাট টাকা। তাহলে আমরা দুইটা মুনাফা পাইলাম, একটা হচ্ছে তিনশো টাকা, একটা হচ্ছে একশো ষাট টাকা। টার্গেট কি? বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যায়। এখন মোট মূলধনের উপরে, তাহলে আমরা লিখতে পারি, তাহলে মোট মূলধন, মূলধন তো পি হয়, তাহলে কত আসতেছে? একটা হলো তিনশো টাকা, তাই না? তিনশো টাকা না, তিন হাজার টাকা তো মূলধন, তিন হাজার টাকা যোগ দুই হাজার টাকা সমান হলো পাঁচ হাজার টাকা। এইটা হলো আমাদের অ্যাকচুয়াল প্রিন্সিপাল বা মূলধন। মোট মুনাফা সেটা কত? আই, দুইটা মিলে কত হয়েছে? তিনশো টাকা যোগ একশো ষাট টাকা মানে হচ্ছে চারশো ষাট টাকা। সময়, সময় তো এন, আর এটা হলো এক বছর। এখন আমাদের আর এর মান বের করতে হবে। আর এর মান বের করতে গেলে আমরা কি করতে পারি? আর সমান আমরা জানি না, এখানেই করি, এক জায়গাতেই সব থাকলো। আমরা জানি হচ্ছে I equals to P N R, তাহলে আর কত? এই আই উপরে চলে গেল, পি এন নিচে, সমান আই কত? চারশো ষাট টাকা, পি কত? পাঁচ হাজার টাকা, গুণ কত? এক। তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা যদি একটা কাজ করি, সেটা হলো আমরা এই অঙ্কটুকু একটু উপরে করি, একটু উপরে করলে আমাদের বিষয়টা আর একটু সহজ হবে। আচ্ছা, এখন একটা কাজ করতে পারি আমরা, এখানে এই যে চারশো ষাটের সাথে একটা একশো গুণ করি, এখানে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার এককে পাঁচ হাজার গুণ এক বাই একশো, এই এক বাই একশো মানে পার্সেন্টেজ, শূন্য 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 কাটা, এই শূন্য কাটা, ছিচল্লিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি কত আসে? Forty six divide five, it will be nine point two.
নয় দশমিক দুই আর এক বাই একশোর জন্য পার্সেন্ট। এই হচ্ছে আমাদের অঙ্ক। তো আগে বলে রাখি, এই মুনাফা অঙ্কগুলোর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে পড়ে অনেক সময় অঙ্ক বোঝা যায় না, এই জন্য কয়েকবার পড়তে হবে আর ফাইন্ড আউট করতে হবে কি দেওয়া আছে, কি চাইছে পরের হিসাব। আগে আমাদের সামারাইজ করতে হবে কি দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওতে আমরা চেষ্টা করলাম তিনটা অঙ্ক করতে, বারো, তেরো এবং চোদ্দ। প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তবে তার থেকে বড় ব্যাপার হচ্ছে পাঠ্য বইয়ের অনুশীলনীর কোনো অঙ্ক বাদ দেওয়া যাবে না, পরীক্ষা আসুক বা না আসুক, কারণ আমাদের বেসিক নলেজ খুবই দুর্বল, আমাদের অনেক পরিশ্রম করতে হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।